মারো। হ্যালো এভরিওয়ান, দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে আমাদের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারদের মধ্যে থেকে প্রথম বিজেতাকে নিয়ে চলে এসেছি আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে। তাহলে আপনারা যদি আমাদের YouTube channel Sahapur TVS Showroom চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে প্রথমত সাবস্ক্রাইব করে নিন, তারপর ভিডিও থেকে পুরো দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, তাহলে আপনারাও এরকম পুরস্কার পেতে পারেন।
তাহলে দেখছেন, আপনাদের সামনে আমরা উপস্থিত হয়ে গেছি আমাদের ইউটিউব চ্যানেলের প্রথম বিজেতার সাথে। তাহলে আমরা দেরি না করে ওনার সাথে আলাপ করে নিব। স্যার, আপনার নাম?
মানিরুল হক।
আপনার বাড়ি?
কাচন।
আপনি এই পুরস্কারটি পেয়ে কতটা খুশি?
অনেক অনেক খুশি।
এই পুরস্কারটি নিয়ে আপনি কি করতে চান?
আমার বাচ্চা আছে, বাচ্চা স্কুল যাবে।
তোমার নাম? তোমার বাবার নাম? তুমি এই সাইকেলটা পেয়ে কত খুশি? এই সাইকেলটা নিয়ে তুমি কি করবা? কোন ক্লাসে পড়ো তুমি? তাহলে দেখতেই পাচ্ছেন, আমাদের ইউটিউব চ্যানেলের প্রথম বিজেতা একটি সুন্দর আকর্ষণীয় পুরস্কার পেয়ে গেছে। আপনারাও যদি এই পুরস্কারটি পেতে চান, তাহলে যারা যারা এখনও আমাদের Sahapur TVS Showroom YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করে দিবেন এবং এখানে পোস্ট হওয়া সমস্ত ভিডিওগুলি সম্পূর্ণ দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে আপনাদের মধ্যে একজনকে আমরা নেক্সট বিজয়ী হিসেবে পুরস্কৃত করব এবং আপনাদেরও এর থেকেও সুন্দর একটি আকর্ষণীয় পুরস্কার দিয়ে পুরস্কৃত করব। স্যার, আমাদের দর্শকদের দেখাতে চাই যে আপনি আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন কি না, তো আপনার মোবাইলটা একটু দিবেন। এই যে দেখুন, এই যে আমাদের শোরুমের ইউটিউব চ্যানেল, উনি এটি সাবস্ক্রাইব করে রেখেছেন, সেই জন্যই উনি প্রথম পুরস্কারটি পাচ্ছেন। আপনারাও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন তাহলে আপনারাও পেতে পারেন এরকম সুন্দর আকর্ষণীয় পুরস্কার। উনি কিন্তু সাবস্ক্রাইব করেছে, তারপরেই এই পুরস্কারটি পেয়েছে। তো আপনাদেরও প্রথম কাজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা এবং এখানে পোস্ট হওয়া সমস্ত ভিডিওগুলি সম্পূর্ণ দেখা, লাইক করা, কমেন্ট করা এবং বেশি বেশি করে শেয়ার করা। স্যার, আপনি আমাদের Sahapur TVS শোরুমকে কিছু বলতে চান?
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you.
আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
অনেক অনেক ধন্যবাদ। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে এরকম গিফট পেতে পারেন। এবং ভিডিওগুলোকে সম্পূর্ণ ভালো করে দেখতে হবে, ভালো করে দেখার পরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে ভালোভাবে।
তাহলে আপনারা যদি এখনও এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। অল the best, দেখা হচ্ছে পরের ভিডিওতে।